রেডিয়েটর,
রেডিয়েটর,
হ্যাঁ।
রেডিয়েটর, এটার নাম রেডিয়েটর।
রেডিয়েটরের সামনে কি থাকে?
কন্ডেন্সার,
কন্ডেন্সার।
কন্ডেন্সার,
হ্যাঁ হ্যাঁ।
আর এটা হলো স্পেয়ার ট্যাঙ্কি।
স্পেয়ার ট্যাঙ্কি, রিজার্ভ ট্যাঙ্কি,
স্পেয়ার ট্যাঙ্কি,
এটার নাম হলো ডিস্ট্রিবিউটার।
ডিস্ট্রিবিউটার,
ডিস্ট্রিবিউটার,
আর এটার নাম হলো কয়েল।
কয়েল,
কয়েল, কয়েলের নিচে প্লাগ,
তারপরে এটার নিচে থাকে হলো প্লাগ। এটা হলো air cleaner box.
Air cleaner box, filter,
Air cleaner বক্সের ভিতরে থাকে একটা ফিল্টার। যখন আপনি মোবিলটা চেঞ্জ করবেন তখন এয়ার ক্লিনার এই যে ফিল্টারটা পাল্টাতে পারবেন। তারপরে হলো এসি ফিল্টার। এসি ফিল্টার থাকে ভিতরে,
এয়ার ফিল্টারও কয়, অনেকে ফিল্টারও কয়। কেন কি এটার ভিতরে
ফিল্টারই থাকে,
ফিল্টার বলে
ময়লাটা একটু পরিষ্কার করে থেকে যায়।
থাইকা যায় আর কি। ইঞ্জিনে যে হাওয়াটা যায় ওই হাওয়াটা থাইকা যায়। এটার নাম হলো ফিউজ
ফিল্টার বলে
আবার এটার
বক্স।
fuse box,
সাথে একটা ফিল্টার থাকে।
ফিল্টার থাকে, হ্যাঁ।
এই যে এটার সাথে যে ফিল্টার এই গাড়িতে থাকে না,
এটা হলো ফিউজ বক্স,
এই গাড়িতে থাকে না, এইসব দামি গাড়ি।
বিএমডাব্লিউতে, মার্সিডিজে, ল্যান্ড ক্রুজারে, ঠিক আছে, ল্যান্ড রোভারে, এই সমস্ত গাড়িতে থাকে। এই একটা ফিল্টারে
থাক, হেকেল আবার যেকালে চালাইবো হেকেল।
হ্যাঁ, কন আবার কন ভাই ফোনটা।
এই একটা ইঞ্জিনের দাম যা, এর অর্ধেক দাম থাকে একটা ফিল্টারের।
এটা ফিউজ বক্স। তারপরে জি
এটার নাম হলো ফিউজ বক্স। এই ফিউজ বক্সে কি কি থাকে?
রিল ফিউজ,
রিলি থাকে, রিলি।
রিলি, ফিউজ,
তারপরে থাকে হলো ফিউজ। এদিকে লেখাই আছে, এদিকে আপনি দেখবেন। আর যদি মনে করেন হরেন কেটে যায় তখন হরেনের রিলি থাকে। হরেনের রিলি যে লেখা আছে হরেন, ফ্যান গেলে ফ্যান আছে। তো অনেক জিনিস, এটা হলো ইলেকট্রিক জিনিস। ফিউজ বক্সে একটা ছোট যে যদি এটা থাকে, এটা লাগে এরকম ছোট একটা থাকে, এটাও ফিউজ বক্স। আর এটা হলো ব্যাটারি। ব্যাটারিটা চার্জ পায় কই থেকে?
ডায়নামো,
ডায়নামার থেকে।
ডায়নামার থেকে
ডায়নামার হলো বেশিরভাগ গাড়িতে দেখবেন যে যারা অটো গাড়ির মধ্যে সামনে থাকে, আর ইয়া গাড়ির মধ্যে এই যে ম্যানুয়াল গাড়ি অনেক গাড়িতে পিছে থাকে, অনেক গাড়িতে সামনে থাকে।
নিচে থাকে,
এটা কি কয়?
টেবিট কভার, হেড কভার বলে।
আমরা বলি হেড কভার। এটা হলো হেড,
হেড কভার, টেবিট কভার,
এলে ভেজাল লাগতেছে। আমি সবসময় হেড কভার, আর নতুন নতুন দিচ্ছি হেড কভার।
না ভাই, হেড তো নিচে থাকে,
এটার নিচে এটা থাকবে, এটার নিচে হলো হেড, ঠিক আছে?
এটা হেড, এই কাভারটা হলো টেবিট কাভার। আমি যে লাইনে মনে করেন কাজ করছি সবসময় সবার মুখে তো শুনে গেছি এটা টেবিট কাভার,
ডেবিট কভার ওই যে হেডের উপরে থাকে আর কি।
নাম টেবিট কাভার। এটার নিচে তো হলো হেড,
কেবিট না ডেবিট?
হ্যাঁ,
তার নিচে হলো পিস্টন মিস্টন এসব।
কেবিট কভার,
এটা হলো ইঞ্জিন, যারা ইঞ্জিনের কাজ শিখবে ওরা দেখবে।
আবার
কেবিট কভার,
আর এটার নাম হলো ইনজেক্টর।
ইনজেক্টর,
ইনজেক্টরের কাজ হলো তেলের।
ইনজেক্টর,
আর এটা হলো তেলের পাম্প।
তেলের পাম্প,
এই পাম্পের থেকে ইনজেক্টরে তেল আসে।
পাম্পের থেকে ইনজেক্টর তেল দেয়।
আর এটা হলো ওয়েপার মোটর।
এরপর মোটর,
এটা হলো গ্যাসের মিটার।
গ্যাসের মিটার,
এটা গ্যাস ভরার সময় দেখে নেবেন। আর গ্যাস ভরবেন কেমনে ভরবেন? এই গ্যাসের মিটারের সাইডে একটা চাবি থাকবো, এই যে এই চাবিটা, এই চাবিটা গ্যাস যখন ভরবেন তখন এই চাবিটা খোলা রাখবেন, আবার গ্যাস ভরা শেষ চাবিটা লাগা দিবেন, ঠিক আছে? যদি আপনার গ্যাসে কোনো সমস্যা হয় বা কোনো ঝামেলা হয় তখন আপনি এই চাবি থেকে মনে করেন গ্যাস বন্ধ রাখতে পারবেন, বা গ্যাসের যে সিলিন্ডারটা পিছনে, ওই সিলিন্ডারের ওই দিক থেকে গ্যাস বন্ধ রাখতে পারবেন। কথা বুঝছেন? এটা হলো গ্যাসের কিট।
গ্যাস কিট,
গ্যাসের কিট,
হ্যাঁ, গ্যাস কিটের থেকে আর একটা সমস্যা হয় কি, মাঝে মাঝে গ্যাস দেয় না আর কি, গ্যাস পাওয়া যায় না, তখন হলো গ্যাস কিটের থেকে একটু সমস্যা থাকতে পারে, ওয়ারিংয়ের থেকে আর এই সমস্যাটা থাকতে পারে।
পাওয়ার মোটর,
Power motor,
পাওয়ার মোটরের নিচে হলো compressor, ঠিক আছে।
Compressor,
এটা হলো brake oil.
brake oil,
brake oil
Brake oil একটা জিনিস মনে রাখবেন, সবসময় লেখা থাকে maximum আর মিনিমাম।
maximum minimum,
maximum আর মিনিমাম,
আর হলো steering oil.
steering oil
steering যে কারেন্ট, স্টিয়ারিং দেখবেন গাড়ি বন্ধ রাখলে তখন দেখবেন কি স্টিয়ারিং কাটতে বহুত কঠিন লাগে, শক্ত, অনেক শক্ত হয়।
steering oil,
আর যখন গাড়িটা স্টার্ট করবেন তখন এই অয়েলটা কাজ করে, স্টিয়ারিংটা দেখবেন সুন্দর মতো করে।
চলে।
স্টিয়ারিং নিচে আবার একটা মোটর আছে, কত বুঝছেন? এটা হলো যেসব দামি গাড়ি আছে আপনার, দামি গাড়িতে কি ওনারাই বেশিরভাগ খেয়াল করে, স্টিয়ারিং কাটলে এক কাট কাট করে আওয়াজ দেয়, ওটা হলো মোটর ডিস্টার্ব দিলে। মোটরের ভিতরে একটা রাবার থাকে, প্লাস্টিকের একটা রাবার, ওই রাবারটা ভেঙে গেলে ওটার স্টিয়ারিং কাটলে একটা কাট কাট করে আওয়াজ দেয়, এই বুশ টাইপের কিছু একটা।
বুশ বুশ টাইপের।
তবে এটা হলো ক্লাস অয়েল, মনে এই লেখাই আছে, minimum লেখা আছে, ম্যাক্সিমাম লেখা আছে।
clutch oil,
আজকে একটু কি কেন। আর এই পুরাটা ইঞ্জিন, এটা হলো গিয়ার।
একটা সবাই ছবি তুলে নেবেন, আবার ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আপনার
সবাই একটা ছবি দিলাম। সকে জাম্পার কেউ চিনেন? সকে জাম্পার,
তবে জাম্পার হলো গিয়ে যে দুটা
সকে জাম্পার হলো এই দুইটা সকে জাম্পার। সব গাড়িতে সকে জাম্পার দেখবেন, এই সকে জাম্পার এইদিকে খোলা থাকে, এই দুইটা, পিছের দুইটা আছে, সামনে দুইটা সকে জাম্পার।
এই পাশে সামনে দুটা।
এরপরে মনে করেন গাড়ি নিচে দিয়ে ঢুকলে আরো অনেক কিছু আছে, শেষ করা যায় না।
তখন কি গাড়ি উল্টাইলাম
একদিকে কাজ করে।
এটার নাম মনে আছে সবার? এটার নাম হলো সাইলেন্সার।
সাইলেন্সার।
silencer,
silencer.
সাইলেন্সারের যে পাইপটা আছে, ওই পাইপটা জয়েন হয়েছে এই জায়গায়। এই সাইলেন্সারের এদিকে আবার গ্যাস কিট থাকে।
এই তো সাইলেন্সারের মুখ এটা।
gasket.
সাইলেন্সারে কিন্তু একটা সেন্সর থাকে, এই সেন্সরের নামটা জেনে নেন, এটা হলো অক্সিজেন সেন্সর।
Oxygen sensor.
এই সেন্সরটা থাকবে সাইলেন্সারের যে ইয়াটা না, এটাতে, এই যে সেন্সরটা সবাই দেখে গেলাম, এই যে সেন্সর,
Oxygen sensor light মারতে
এই যে সেন্সর। এটা মনে করেন আপনি অফিসের ভিতরে একটা ইয়ে আছে, ব্যানার, ব্যানারের মধ্যে লেখাই আছে অক্সিজেন সেন্সর কোন জায়গায় আছে। এটা ওই পারের ট্যাঙ্কি।
উপর ট্যাঙ্কি, ওই তো মদিনা ট্যাঙ্ক, তাহলে গাড়ি ট্যাঙ্ক।
এটাই আপনি যদি এটা মনে রেখে ঠিকই থাকেন, এটা মনে রেখে ঠিকই থাকেন।
ছবি তুলে লেখেন, ইয়া দেখবেন।
সবাই সুন্দর করে একটা ছবি তুলে রাখেন।
ওস্তাদ শোনো, আইয়ে এখানে যে কজন লোক আছে আবার পাঁচজন করে আলাদা করে সবার নাম জিগাবে একটা একটা করে।
একটা জিনিস মনে রাখবেন, গাড়ির লাইট দিবেন,
কোনটা কি
নাম একজন রেজে গেলে তিনজনকে এলা, কয় এলায় তিনজন,
কয় না?
কয়লাই তিনজনে
যে পারে এত কয়, আর লগে দুজন কয়।
তা এভাবেই হবে, সমস্যা নাই।
হবে আস্তে আস্তে,
ওইব আস্তে আস্তে এটি হইব।
এভাবে আস্তে আস্তে হবে।
আস্তে আস্তে হবে।
আবার উত্তেজনা নষ্ট হলে সবার ফোন দিলেই বাবা।
আজকে ভিডিও করে নিলাম, আবার ইউটিউব দেখবো, সব একদম অল ক্লিয়ার হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাই ফোন দিবেন যে ভাই আহেন হেল্প করেন।
রাস্তার মাঝে সব ফোন দিলে হ্যাঁ
এই ব্যাটারি ভাই, এই ব্যাটারিতে সবসময় দেখবেন এরকম কার্বন জমে। কার্বন জমার কারণে গাড়ি স্টার্ট হয় না, মাঝে মাঝে লাইনও আসে না, লাইনে আসে
এটা বসে হালাই
গরম পানি দিতে হবে,
গাড়ি স্টার্ট হয় না। তখন এটা খুইলা এই যে গরম পানি থাকলে কোনো চার দোকানের যদি সামনে দাঁড়ান, গরম পানি থাকলে গরম পানি ঢেলে দিবেন,
কার্বন পরিষ্কার করে গরম পানি দিতে হবে। এক ডিব্বা পানি, এক ডিব্বা পানি ঢেলে দিতে হবে।
এটা কেটে যাবে।
ঢেলে দিয়া লাগাই দিবেন, আবার শক্ত মতন লাগাবেন, নর্মাল লাগাবেন।
আবার ব্যাটারি চেক করতে হবে, ব্যাটারি পানি আছে কিনা
এই চেক ভাই, এরা পরে এরা তখন ব্যাটারি দোকান ছেড়ে ইয়া করে।
চেক করতে হয়।
এটা আপনি যখন মেকানিকে অয়েল পাল্টাইতে যাবেন তখন ওরাই চেক করে দেবো আপনার।
এখন গাড়িগুলো আপনার পানি দেওয়ার না, ব্যাটারি বর্তমানে অনেক ব্যাটারি পানি দেওয়ার সিস্টেম, পাউডার ব্যাটারি, জেল ব্যাটারিও বেরিয়েছে, পাউডার ব্যাটারিও আছে।
এখন জেল ব্যাটারিও বেরিয়েছে।
রেডিয়েটর
তারপরে হলো ওই যে একটা মেকানিকের কাজ আছে, এটা হলো আপনাকেও মনে করেন এটা থাকতে থাকতে শিখে হইব বহুত। আমি প্রায় 1 বছর থেকে এর কাছে এটা শিখছি। এটা মাঝে মাঝে ভাইরাস জমে, ভিতরে একটা ইয়ে আছে,
আরেকটা ধর মোবিল পাল্টাবে, তখন যে ইয়ের কিনাটা পাল্টাবে, ওটা কি আমরা পাল্টাতে হবে না মেকার?
মেকার পাল্টা দিব, আপনারা টাকা দিবেন, মেকারে বললে মেকারে পাল্টা দিবে।
আর আপনি যদি না পারলান এটা বাইর করে আমরা এখন তো ইয়া নাই, ওই হাওয়া মারলে ওটা পরিষ্কার হয়ে যাবো গা।
মেকারের দোকানে হাওয়া আছে, হাওয়া মেরে নিতে পারবেন,
ওই যে অক্সিজেনের হাওয়া দিলে আমার এখন পরিষ্কার হয়ে যাবো গা।
পরিষ্কার হয়ে যায়। আর চাইলেও আপনি যে এসি ফিল্টারটা পাল্টাতে পারেন, নাহলে হাওয়া মেরে নিতে পারেন।
আর এটা তো এই গাড়িটা তো সহজে ময়লা না, ইয়া যদি ওই যে ইয়া তেলা তুলা হেডিটা মনে করেন প্রতিদিন সাফ করতে হয়।
মেন রোডে চলে।
এটা কি কিছু না অয়েল
ওয়াইফের মোটর এটা
এটা এটা হ্যাঁ, এটা হলো যে
হ্যাঁ
তেলের পাম্প, তেলের
তেলের পাম্প বা অয়েল পাম্প করতে পারেন।
অয়েল পাম্প করে নেবে।
এটার কাজ হলো শুধু তেলে।
এটা ইনজেক্টর।
হ্যাঁ, এই লাইনটা দেখছেন, এই লাইনটা এসে কই তেলে, ইনজেক্টরের লাইনে।
চলে এখান থেকে ফ্লাশ এয়ার বলবে।
ইনজেক্টর।
মাঝে মাঝে গাড়ি তেলে দিলে খোড়াইবো, খোড়াইবো বলতে কি ধাক্কাইবো।
ইনজেক্টরের সাথে আবার মনে করেন ইয়া থাকে, কয়েল থাকে অন্য অন্য গাড়িতে,
অয়েল
অন্য অন্য গাড়িতে, এই গাড়িতে নাই, এখন আপাতত এই গাড়িতে যেটা আছে ওটা কইতাছে, যেটা নাই এটা নাই।
এই গাড়িতে না, অন্য গাড়িতে কয়েল থাকে।
গাড়ি ধাক্কাইবো কি কারণে?
ডায়নামো,
তেলে দিচ্ছেন, গাড়ি ধাক্কাইতেছে, গাড়ি মিসফায়ার করতেছে,
এইটা না ডায়নামো ওইটা, এটা হলো কম্প্রেসার,
তখন আপনার এই ইনজেক্টরটি মেকানিকে খুলে পরিষ্কার করে দিব।
এটা হলো পাওয়ার মোটর।
পাওয়ার মোটর, ডায়নামো মোটর ভিতরে থাকে,
ডায়না সুন্দরী।
ওই যে ডায়নামা দেখাইলাম না গোল
গোল ওই ডায়নামো,
ফুলের মতন, ওইটারই দাম বেশি।
এটা হলো গ্যাস কিট, যখন রান্দার রাস্তা রান্দা হইব তখন
ডায়নামার ভিতরে যা আছে না সবকিছু মনে আছে।
ডায়নামার ভিতরে এই যে কম্প্রেসার আছে না, একটা কম্প্রেসার মনে করেন 350 পর্যন্ত, 350 দাম পর্যন্ত বেচা যায়।
আবার বিড়ি বিড়ি ধরে দিলে ওইখান দিয়ে মাথা লাগাই
আবার অনেক কম্প্রেসার 80 টাকা।
কম প্রেশার আছে না, আমি যে মানে কাম করছি কম প্রেশার অভাব নেই
হুম হুম
পুরো গাড়ি ধরে এখানে একটা বিড়ি খাওয়া খালি।
অত। কম প্রেশার বেশিরভাগ পাল্লা দিতাম।
হুম
আগে তো দাম কম আসছিল, আগে কিনুন যেত, এখন তো কম প্রেশার ধরা ছোঁয়ার বাইরে।
ওটা
এখন ধরেন যদি কালি ছেড়ে দেয় না, বেশিরভাগ এসির কামে কালি ছেড়ে দেয়।
হুম হুম কম্প্রেসার একটা কত এই জায়গায়?
এটা
এদিকে একটা কম্প্রেসার কত বেচে?
সিলিন্ডার সিলিন্ডার তারপরে ওই যে
কি বানাইছো?
ওস্তাদ ওইটা কি বলছিলেন, ওটার নাম কি?
এটা সিলিন্ডার বলে, এই যে এটা ব্রেক সিলিন্ডার, আরেকটা নাম আছে, সব নাম মনে আছে?
Gas cylinder.
গ্যাস সিলিন্ডার না, বুশ কর, বুশটা এটা হলো ব্রেকের
এটা বুস্টার আর কি। এটা হলো বুস্টার। এটা ভিতরে স্প্রিং খালি, এটা ভিতরে স্প্রিং।
স্প্রিং থাকে আর কিছু রাবার থাকে, এরা মানে হাওয়া ধরে না।
হ্যাঁ, এটা হলো বা ছোটো গাড়িটা একটু আমাকে ছোটো, আর বড় গাড়িটা থাকে এই এরকম এরকম বড় থাকে, যে কম্প্রেসার যেমন না এরকম বড় থাকে।
এরা যখন এরা হ্যাঁ বড় গাড়ি বড় থাকে। আজকাল লেগে একটু কি হিডেন ভাই,
ঠিক আছে, এগুলো মুখস্থ টুখস্থ করে আমনি।
ওইটা একটা গুরুত্বপূর্ণ জিনিস।
আছে।
কিন্তু হয় এই সিলিন্ডার যদি হাওয়া ছেড়ে দেয় না বা।